Hello guys, welcome R J the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি একটা moto vlogging, আর সেই মোটো ব্লগিংটা হচ্ছে honda xblade। অর্থাৎ আজকে আমি আমার বাইক নিয়ে নয়, আজকে আমার কাকার বাইক নিয়ে বেরিয়েছি। তো একটা নতুন বাইকের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব, আর সাথে হচ্ছে একটা লং জার্নি, অর্থাৎ গাজোল থেকে রায়গঞ্জ, বুঝতেই পারছো একটা লং জার্নি, আর তাও আবার এইরকম একটা সুন্দর হাইওয়ে এবং এরকম কুয়াশায় চাদর মোড়া একটা শহরের ভেতর দিয়ে, অর্থাৎ একটা আমেজিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর সত্যি যারা moto vlogging পছন্দ করো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই চ্যানেলে ব্লগ এবং মোটো ব্লগ নিয়মিত আপলোড হয়ে থাকে, তো প্লিজ আরজে the ফাইটারকে সাপোর্ট করবে আর সাথে থাকবে। তো আজ হচ্ছে এক্সব্লেড, অর্থাৎ হন্ডার এক্সব্লেড যে বাইকটা, সেটা নিউলি যখন লঞ্চ হয় তখন আমার কাকা নিয়েছিল। তো এর আগে এক্সপিরিয়েন্স রয়েছে আমার, এই বাইক চালিয়েছি, বাট সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, বাট আজকে করছি। আজকে এই বাইকটা হাইওয়েতে এই কারণে নিয়ে আসা যে দুজন যাব কমফোর্টেবল আর অনেকটাই ডিস্টেন্স, তাই। আর আমিও ভাবলাম সুপার স্প্লেন্ডার নিয়ে তো প্রতিনিয়তই ভিডিও হয়ে থাকে, তো আজ একটা আদার্স বাইক নিয়ে ভিডিও করি। তো যারা যারা honda xblade চালাও তারা বুঝতেই পারছো তার তোমরা তার এক্সপিরিয়েন্স কেমন। সো আজকে আমার যে এক্সপিরিয়েন্স হন্ডা, আমার গাড়িটা ভালোই লাগে। তো ইন ফিউচার এটা কেনার কোনো ইন্টারেস্ট নেই, বাট এমনি চালাতে ভালোই লাগছে। আর সবথেকে বড় কথা, এরকম একটা সুন্দর রাস্তা, অর্থাৎ রায়গঞ্জ হাইওয়ে যে এত সুন্দর একটা রাস্তা, তোমরা জানোই যারা রায়গঞ্জ হাইওয়ে দিয়ে যাওয়া আসা করো, আর যারা জানো না তাদের জন্য তো অবশ্যই বলছি এই হাইওয়ের একটা অসাধারণ এক্সপিরিয়েন্স তোমরা নিতে পারবে। তো রায়গঞ্জ হাইওয়েতে এত সুন্দর হয়েছে, তার মধ্যে রয়েছে রায়গঞ্জ বাইপাস, যেটা শিলিগুড়ি যাওয়ার জন্য অসাধারণ একটা রাস্তা। এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স তোমরা পাবে। আর এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো সেই রাস্তার এত সুন্দর স্মুথলি, মানে তোমরা যদি না রাইড করো না তাহলে এর এক্সপিরিয়েন্সটার মজাটা বুঝতেই পারবে না। তো কথায় বলে না, সফর মে जो मज़ा है वो मंजिल पे नहीं, बात तो बिल्कुल सही है, क्योंकि सफ़र का जो मज़ा है वो बहुत ही खूबसूरत है। তো যদিও আমি আজকে হিন্দিতে কথা বললাম, কারণ এই শায়রিটা হিন্দিতেই ভালো লাগে। সো আমি একবার চেয়েছিলাম যে আমি মোটো ব্লগিংটা শুরু করব হিন্দি ল্যাঙ্গুয়েজ দিয়ে, বাট ভাবলাম না, আমি হিন্দিটা ইউজ করব না, যেহেতু আমি মনে প্রাণে বাঙালি, আমি একজন বাঙালি, তাই বাঙালি দিয়েই আমার ভাষাকে, আমার জায়গাটাকেই ঠিক রাখা উচিত। তো সেই জন্য আমি আমার বাংলা ভাষা, আমার মাতৃভাষা দিয়েই শুরু করেছি। তো সেটা বড় কথা নয়, ব্যাপার হলো মানে রাইডিংয়ের যে একটা এক্সপিরিয়েন্স না, রাইডিংয়ের একটা মজা, সেটা বাইক রাইড যারা রাইড করে তারাই বলতে পারবে। এত সুন্দর একটা মজা আছে, কিন্তু সেটাও আবার প্রপার সেফটি প্রপার ওয়েতে। বেসিক্যালি ছাপড়িগিরি করলে কিন্তু রাইডিংয়ে মজা আসবে না, সেখানে সাজা আসবে। কিন্তু তুমি যদি প্রপার সেফটি নিয়ে, প্রপার গার্ড নিয়ে, রাইডিং যে জ্যাকেট গার্ডগুলো রয়েছে সেগুলো নিয়ে রাইড করো, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। সো আমি এখনও রাইডিং জ্যাকেট বা রাইডিং গিয়ার কোনো কিছুই কিনতে পারিনি, এখনও হয়ে ওঠেনি। তো ইন ফিউচার চেষ্টা করব সেগুলো নেওয়ার, বাট আমি সেফলি চালাচ্ছি। আর অনেকটা এক্সপিরিয়েন্স হয়েছে রাইডিংয়ের, কারণ আমি আমার বাইক চালিয়েছি প্রায় তিরিশ হাজার কিলোমিটার, আমার আরেক কাকার বাইক চালিয়েছি প্রায় দশ হাজার কিলোমিটার, মানে অল ওভার পঞ্চাশ হাজার কিলোমিটারের জাস্ট এক্সপিরিয়েন্স রয়েছে। আর আমার একটা পুরাতন বাইক ছিল, সেখানে হয়তো দশ পনেরো হাজার, তো অল ওভার সিক্সটি সেভেন্টি five হাজার কিলোমিটার হবে। তো এরকম একটা এক্সপিরিয়েন্স নিয়েই বলছি, এটা যদিও খুব সামান্য, যারা অ্যাকচুয়ালি রাইডার তাদের কয়েক হাজার মানে কয়েক লাখ কিলোমিটারের এক্সপিরিয়েন্স রয়েছে, তারা সত্যি আমার কাছে মহাগুরু। তো তাদের কথা আমি বলছি না, তারা অনেক উঁচু লেভেলের মানুষ। তো খুব ইচ্ছে ছিল আমার তাদের সাথে একবার মিট করার, বাট কোইন্সিডেন্টলি আমার সাথে এখনও কোনো রাইডারের মিট হয়নি। তো একবার মালদা থেকে আসছিলাম, তখন হয়তো একবার একটা রাইডিংয়ের রাইডারের সাথে মিট হয়েছিল, জাস্ট ন্যাশনাল হাইওয়েতে হাত হ্যান্ডশেক করেছিলাম রানিং ওয়েতে, অর্থাৎ উনিও বাইক চালাচ্ছিলেন এবং আমিও চালাচ্ছিলাম, বাট আমার তখন ক্যামেরা অফ ছিল, কারণ আমি তখন রিটার্ন করছিলাম ব্যাক হোম, তার জন্য আমার ক্যামেরা অফ ছিল, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা একটা মানে কি বলবো আমার মিস্টেক, বাট সেই জাস্ট হ্যান্ডশেক হয়েছিল ন্যাশনাল হাইওয়েতে রাস্তায় রানিং অবস্থায়, বাট কখনোই মিট হয়নি। বাট আমার খুব ইচ্ছা আছে কোনো একটা রাইডারের সাথে একবার মিট করতে, তাদের করতে চাই, তাদের এক্সপিরিয়েন্সটা জানতে চাই, মানে একটা কৌতূহল আছে প্রচুর, বাট জানি না কবে সেটা সম্ভব হবে। আর অনেক সময় লজ্জা করে নিজের সুপার স্প্লেন্ডার ছোট্ট একটা বাইক আর তাদের সুপার বাইকের সামনে গিয়ে মিট করতে বা তাদের সাথে যেতে, সত্যিই একটা নিজস্ব কি বলবো, যাই বলো লজ্জা হয়। তো সেটা লজ্জা ভেঙে কিন্তু আমি নিজের মতো করেই রাইডিং করি আর তোমাদের সামনে ব্লগ নিয়ে আসি। তো প্লিজ তোমরা সাপোর্ট করো RJ the fighter। আর অনেক কথাই বললাম। তো এখন ন্যাশনাল হাইওয়েতে আমি চলছি, আর দেখতেই পাচ্ছ গাড়ির কিন্তু হাইলি এক্স মানে একশো একশো ছয় হাইয়েস্ট আমি একশো ছয় নিয়ে যেতে পারছি, তার উপরে কিন্তু গাড়ি যাচ্ছে না। আমি জানি না এক্স ব্লেডে এটা কোন প্রবলেম, মানে হাই পিক আপ যদিও এটা সেফটির জন্য ঠিক আছে, বাট একশো ষাট সিসির গাড়ি I hope so এর থেকেও বেশি উঠতে পারতো পারতো I mean একশো কুড়ি পঁচিশ প্লাস যেতে পারতো, বাট একশো ছয় কাটা শেষ, মানে থ্রটাল একদম হাই পিক আপে নিয়ে আর উঠছে না, একশো ছয় লাস্ট। তো এই হচ্ছে এক্স ব্লেডের এক্সপিরিয়েন্স। কিন্তু গাড়িটা অল ওভার সত্যি খুব ভালো লাগছে, এই কারণেই বলছি ভালো লাগছে, কারণ গাড়িটা চালিয়ে একটা মজা আছে। সেই মজাটা কীরকম, মানে আমার হাইট তো ছয় ফিট, তো ছয় ফিটের মানুষের জন্য এরকম বাইকই বেস্ট। না, আমি আমার বাইক অর্থাৎ সুপার স্প্লেন্ডারকে স্প্লেন্ডারকে কখনোই ছোটো করছি না, বাট সুপার স্প্লেন্ডার যখন আমি লংয়ে যাই তখন আমার প্রচণ্ড হারে পা ব্যথা করে, কোমর ব্যথা করে, কারণ আমার হাইটটা অনেক বেশি তার জন্য। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ থাকলে, সাপোর্ট থাকলে ইন ফিউচার একটা ভালো বাইক নিতে পারবো, বাট এখন নিতে পারছি না বন্ধুরা। আমি সত্যি খুব সাধারণ ফ্যামিলি থেকে বিলং করি, আর সেই অনুযায়ী আমার সুপার স্প্লেন্ডার কেনা হয়েছে খুব কষ্টের বিনিময়ে। আমি জানি আমি কি করে সুপার স্প্লেন্ডারটা নিয়েছি। তো যাই হোক, সেগুলো সম্পূর্ণই আলাদা কথা, বলে না বেশি দুঃখের কথা মানুষকে জানাতে নেই, <laughs> সত্যি তা আমি জানাতে চাইছি না, বাট একটা ওয়েতে মানে কন্টিনিউ কাজ করছি। সো প্লিজ সাপোর্ট করো তোমরা আমায়। বন্ধুরা, এরকম একটা ঘন কুয়াশা আর এত ঠান্ডা, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। মানে ফেব্রুয়ারির আজকে হচ্ছে তোমার চার তিন তারিখ, আর তিন তারিখে এরকম একটা ঠান্ডা লাগছে আমায়, কি বলে বোঝাতে পারবো না, সত্যি প্রচণ্ড ঠান্ডা। আর এই যে কুয়াশা, আমি হাতে গ্লাভসগুলোও নিয়ে আসিনি, কারণ আমি ভেবেছিলাম আমাদের মালদা ডিস্ট্রিক্ট কিন্তু এতটা ঠান্ডা ছিল না, অ্যাজ এ নর্মাল ছিল, বাট এদিকে যত ঢুকছি আমি মানে দার্জিলিং শিলিগুড়ির দিকে, তত কিন্তু ঠান্ডা প্রকোপ বাড়ছে। অর্থাৎ যত রায়গঞ্জের কাছাকাছি আসছি মনে হচ্ছে আমি যেন দার্জিলিংয়ের কাছাকাছি যাচ্ছি, এতই কুয়াশা। তবে এরকম একটা এক্সপিরিয়েন্স আমার খুব ইচ্ছে ছিল কুয়াশার মধ্যে বাইক চালানোর। দেখো, অনেকটা মানুষের অনেক ধরনের এক্সপিরিয়েন্স নেওয়া উচিত, অনেক ধরনের স্বাদ থাকে বলে না, সমস্ত স্বাদ গ্রহণ করা উচিত। সো সেরকমই একটা আজকে এক্সপিরিয়েন্স, অর্থাৎ কুয়াশার মধ্যে, এই কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে প্রচুর ঠান্ডা লাগছে আর রাইডিং করছি, তাও আবার ফুল গিয়ারে।
বলতে বলতে আমি চলে এসেছি রায়গঞ্জ বাইপাস, অর্থাৎ বাইপাস দিয়ে আমাকে যেতে হবে। আর আমি যাচ্ছি এক বোনের বাড়ি bahin, bahin বলে একটি গ্রামে, অর্থাৎ রায়গঞ্জ বাইপাস থেকে প্রায় দশ কিলোমিটার ভেতরে ঢুকতে হবে আমায়। তো সেই বাহিনে যাচ্ছি, তো ভাবলাম বাইপাসটাই নিই, বাইপাসের স্মুথলি রাস্তা আর তোমাদের সাথে এক্সপিরিয়েন্স বাম্পারভাবে শেয়ার করা যাবে। দেখো এত স্মুথ, মানে এরকম হাইওয়ে যদি পাওয়া যায়, সত্যি বলছি যারা বাইকার অ্যাকচুয়ালি তাদের যে কত মজা লাগে এরকম বাইক মানে রাস্তায় চালাতে, তো কি বলবো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এরকম একটা স্মুথলি রাস্তায় এরকম ফাঁকা, জাস্ট অসম, জাস্ট অসম। আমার না অনেক সময় মনে হয়, যদিও এটা বলা ঠিক হবে কিনা জানি না, যে যদি কোনো মনের মানুষ থাকতো তাকে নিয়ে এরকম একটা লং রুটে বেরোতাম আর তাকে বোঝাতাম যে সোনার খাঁচায় বন্দি তুমি বাইরে এসে দেখো, সোনার খাঁচায় টাকার চাদরে তো থাকো, বাট বাইরে এসে দেখো কি মজা। সত্যিই এই কারণেই মজা। ফোর হুইলার যাদের আছে তাদের কাছে আলাদা একটা মজা, বাট টু হুইলারের একটা আলাদা মজা, যেখানে খালি একজন বাইকের বাইকারের পিছনে বসে চুল উড়াতে উড়াতে এরকম রাস্তার এক্সপিরিয়েন্স নেওয়া, সেটা কিন্তু ফোর হুইলারে সম্ভব নয় আমার মনে হয়। যাই হোক, সেটা একদমই সম্পূর্ণ আলাদা কথা, এটা কেউ মাইন্ডে নিও না, এটা জাস্ট একটা এক্স মানে কি বলবো ফিলিংস শেয়ার করলাম। সো আমরা হচ্ছি এমন একটা কন্ডিশনে আছি, না আছে মনের মানুষ আর না আছে আর কিছু। যাই হোক, সেগুলো নিয়ে কোনো দুঃখ করার কিছু নেই। তার থেকে ভালো লাগে আমার এই রাইডিংটা, তার জন্যই তো বাইকটাকেই নিজের গার্লফ্রেন্ড মনে করি আর তাকে নিয়েই ছুটে বেড়াই বহু বহু দূরে আর লং রাইডে। তো সেই এক্সপিরিয়েন্সটাই সব থেকে বেটার আমার মনে হয়, যা এখানে কোনো ধোকা দেওয়ার কিছু নেই, অর্থাৎ বাইক কিন্তু তোমাকে ধোকা দেবে না, তুমি যেই রাস্তাতেই যাও না কেন তোমার কাছে তোমার সাথেই থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো ন্যাশনাল হাইওয়ে অর্থাৎ রায়গঞ্জ বাইপাস, তোমরা যদি শিলিগুড়ি যাও তো অবশ্যই ন্যাশনাল বাইপাসটা ধরবে আর বাইপাসের অসাধারণ এক্সপিরিয়েন্স তোমরা পাবে। আর এরকম কুয়াশার চাদরে মোড়া এই শহরের মধ্যে দিয়ে বুক চিরে চলে যাবে রায়গঞ্জ বাইপাস দিয়ে। তো অনেকটাই রাস্তা চলে এসেছি, অনেক বকর বকর করেছি, হয়তো তোমরা বোরিং হয়ে গেছো। সো চলো, আর আমি চেষ্টা করব যে জায়গায় যাচ্ছি অর্থাৎ বাহিনী, সেই বাহিনী একটা রাজবাড়ি রয়েছে, আর সেই রাজবাড়িটা আমি আমার একটা ভিডিওতে প্রথম প্রথম যখন আমি ব্লগিং শুরু করেছিলাম তখন শেয়ার করেছিলাম, তো সেখানে বিস্তারিত শেয়ার করা আছে bahin rajbari. তো আমি আজকে চেষ্টা করব তোমাদের সাথে সেই বাহিন বাড়িটাও একটু শেয়ার করার, দেখি যদি সময় পাই তোমাদের সাথে কিন্তু সেই bahin রাজবাড়িটা শেয়ার করব।
জাস্ট একটু দাঁড়ালাম একটু রিল্যাক্স হওয়ার জন্য, প্রচণ্ড হাতে ঠান্ডা লাগছে তো, তাই একটু রিল্যাক্স হয়ে চলো আবার যাই। বন্ধুরা, এই হচ্ছে গ্রামের রাস্তা, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে থেকে বেরিয়ে আমি এখন বাহিনের দিকে যাচ্ছি, অর্থাৎ bahin rajbari যে বললাম সেই বাহিন। আর সেই পালপাড়াতে আছে আমার বোন, সেখান থেকে নেমন্তন্ন দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব বাহিন রাজবাড়িটা জাস্ট একটু। তো দেখো গ্রামের রাস্তা, আর সত্যি বলছি আমাদের মালদা জেলার থেকে দক্ষিণ উত্তর দিনাজপুর অর্থাৎ রায়গঞ্জের সাইডে প্রচুর কুয়াশা, অনেক ঠান্ডা শীতলতম। এখন বেলা পৌনে এগারোটা বেজে গেছে, বাট তবুও কুয়াশায় চাদরে মুড়ে রয়েছে এই শহরটা।
হচ্ছে সরস্বতী পুজো, সবাই দেখছি পুরো এনজয় করছে সরস্বতী পুজো। আর এবারে সরস্বতী পুজোটা ঠিকভাবে আমি পালন করতে পারলাম না, ঠিকভাবে কি পালনই করতে পারলাম না, যেহেতু একজন মারা গেছে, তাই সেহেতু আমাদের পুজো হবে না এবার। আর দেখো আজকে সরস্বতী পুজোর দিন আমি নেমন্তন্ন দিয়ে ঘুরে বেড়াচ্ছি, <laughs> কি করা যাবে। তো চলে এসেছি পালপাড়া, অর্থাৎ বললাম আমার বোনের বাড়ি। তো এখান থেকে নেমন্তন্ন দেব এবং দিয়ে তোমাদের সাথে শেয়ার করব bahin রাজবাড়িটা। তো আজকের এই এক্সপিরিয়েন্সটা কেমন হলো, অর্থাৎ আজকের মোটো ব্লগিংটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। তো বন্ধুরা এই হচ্ছে bahin rajbari. তো ফার্স্ট টাইম দেখলে তোমাদের মনে হবে এখানে লেখাই রয়েছে পুলিশ ক্যাম্প, অর্থাৎ এখানে bahin rajbari, বাট এখানে পুলিশ ক্যাম্প রয়েছে। তার অনেক কারণ রয়েছে, আমি এর আগের ভিডিওতেও বিস্তারিত বলেছি, তবু একবার বলে দিচ্ছি। এখানে অসাধু নানা রকম লোকজন কাজকর্মে রুখতেই কিন্তু এই পুলিশ ক্যাম্পটা বসানো হয়েছে। আর এই হচ্ছে সেই রাজবাড়ি, দেখো কি ভগ্নপ্রায় অবস্থা। এককালীন এখানে প্রাণ ছিল, ছিল রাজত্ব, ছিল কত কি। এই নাগর নদী আর পুরোটাই হচ্ছে ওই পারটা বাং ই বিহার, আর এই পারটা কিন্তু আমাদের উত্তর দিনাজপুর। তো এই সেই রাজবাড়ি। আর তোমাদের সাথে জাস্ট একটুই আমি শেয়ার করলাম, আর এর ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে সেই চ্যানেলে গিয়ে ফুল ভিডিওটা দেখতে পারবে। তাহলে এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে সম্পূর্ণরূপে ওখানে বলা রয়েছে। তো RJ the fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।